সকাল সকাল এদিকে রেডি হয়ে গেছি ঘুরতে যাব বলে। তবে অন্য দিনের তুলনায় আজকে একটু অন্যরকমভাবে রেডি হয়েছি, মানে শাড়ি পরেছি। যাই হোক, এদিকে বাড়ির সবাইকে টাটা বলে বেরিয়ে পড়লাম আমরা ভাই বোনরা ঘুরতে। তবে আমরা ঘুরতে বেরিয়েছি ঠিকই, কিন্তু কোথায় যাব এখনো অবধি ঠিক করিনি।
এই শুরু হয়ে গেছে ব্লগ।
এদিকে আমরা তিনজন তো রেডি হয়ে বেরিয়ে গেছি, তবে আর একজন আমাদের সাথে আছে, সে লেটুস ব্যক্তি, যিনি আমাদের সাথে জয়েন করবেন বাজারে, কিন্তু এখনও অবধি সে রেডি না। তো বেশ অনেকক্ষণ ওয়েট করার পর এই যে মহান ব্যক্তি আমাদের চলে এসেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। তো কিছুটা রাস্তা যাওয়ার পর গাড়িটার খিদে পেয়ে যায়, তাই তাকে পেট ভর্তি করে খাইয়ে দাইয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম। তো বেলেতোড়ের কাছে এসে বেশ অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল জ্যামে, কারণ সেই দিন ছিল 15ই আগস্ট, মানে স্বাধীনতা দিবস, আর সেই কারণে এখানে র্যালিও বের হয়েছে। আর ওদেরকে দেখে আমারও মনে পড়ছিল যখন আমরা স্কুলে পড়তাম আমরাও এভাবে র্যালিতে বের হতাম।
যাচ্ছি কোথায়? আমরা রেডি হয়ে বেরিয়েছি, কিন্তু জানি না কোথায় যাচ্ছি। কি দেখি আকাশ দা, দেখি দেখি।
হ্যাঁ, উঠলাম না।
দেখি মুখটা দেখা দে ভালো করে, ভালো করে দেখা মুখ।
ব্লগে নিয়ে নিচ্ছে।
আর এই যে রাখির দিনের মতো আজকেও ওকে ভিডিও কল করা হয়েছে, তবে ভিডিও কলে আজ কিন্তু একাই, কারণ সেদিনকে আরেকজন যে ছিল সে আজকে আমাদের সাথেই রয়েছে। সকালবেলা কিছু না খেয়ে বেরিয়েছিলাম, তাই এদিকে মাঝ রাস্তায় খিদে পেয়ে যায় আমাদের, তো দাঁড়িয়েছিলাম এক জায়গায় খাওয়ার জন্য, আর সেখানে ছিল এই সুন্দর মন্দিরটা। তো খাওয়া দাওয়া করার পর আমরা গাড়িতে বসে ঠিক করলাম যে কোথায় যাব, আর তারপরে চলে এলাম মুকুটমণিপুর। আর এখানে ড্যামের পাশ দিয়ে যে রাস্তাটা যায়, ভেবেছিলাম গাড়ি নিয়ে যখন আসা হয়েছে তাহলে ওই রাস্তাটা দিয়ে যাব, তবে ওখানে যেতে গেলে আগে তো পারমিশন করাতে হয়, তো আমরাও গেছিলাম পারমিশন করানোর জন্য। তবে সেদিন যেহেতু স্বাধীনতা দিবস ছিল আর সকলেরই ছুটি, তাই আমরা আর যেতে পারিনি ওইদিকে। যাই হোক, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলছিলাম, আর ছবি তুলতে গিয়ে আমার শাড়িটা পুরো ভিজে গেছিলো। আর এখানের ভিউটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে, মানে সত্যি বর্ষাতে মুকুটমণিপুরকে আরও বেশি সুন্দর লাগে। আর এই কারণেই হয়তো মুকুটমণিপুরকে বাঁকুড়ার রানী বলা হয়, সত্যি বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। আর এখানে এত রোদ ছিল যে খালি চোখে তো তাকানোই যাচ্ছিল না, তাই চশমাটা পরে নিলাম। আর 5-7 মিনিটই দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়াইও নি। তারপরেই আমরা চলে গেছিলাম জয়পুরে বনলতায়। তো এখানে এসেই সবার প্রথমে শাড়ি টাড়ি চেঞ্জ করে আমরা এখন এদিকে খেতে বসে পড়েছি, কারণ এতটা দেরি হয়ে গিয়েছিল, পেটে অলরেডি তখন ছুঁচো দৌড়াচ্ছিল। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তবে তার আগে এখানে দাঁড়িয়েছিলাম আমরা ছবি তোলার জন্য, কারণ বিষ্ণুপুরের এই জয়পুর জঙ্গলটা দিয়ে পের হচ্ছি, আর এখানে কয়েকটা ছবি তুলবো না সেটা কি হতে পারে? এই রাস্তা দিয়ে পের হচ্ছি মানে এখানে ছবি তোলা মাস্ট। যাই হোক, ছবি তো তুলছি, তবে তার সাথে এরকম সুন্দর সুন্দর মিউজিকও বাজছিল।
নি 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 নি।